হাই ফ্রেন্ডস, কেয়া ডেলি ভ্লগসে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো দেখো, আজকের ভিডিওটা দুপুরবেলা থেকে স্টার্ট করছি। তো আগের দিনকে তো দেখেইছিলে পুজো উপলক্ষে কিছু কেনাকাটা করেছিলাম, তো সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজকে আবার যাব শপিং করতে, তো সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি কেনাকাটা করছি না করছি। আর বাচ্চা নিয়ে তো একদিনে না সব কেনাকাটা করা সম্ভব হয় না, তো আর ও একটু ভীষণই দুষ্টু, সেই জন্য ওকে নিয়ে গিয়ে হয় না। তো তাহলে যেটুকু সম্ভব হয় সেটুকু করেই কেনাকাটা করছি, ওই জন্য 3-4 দিন ধরে কেনাকাটা করছি। তো আজকে নেক্সট আবার বিকালে যাব শপিং করতে, তো যা যা কেনাকাটা করব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, এখন ছেলেকে দুপুরবেলাতে স্নান করিয়ে দিয়েছি, স্নান করিয়ে ওকে মাথাটা আঁচড়ে দিলাম, টিপ পরিয়ে দিলাম, পাউডার লাগিয়ে দিলাম। তো দেখো কতটা দুষ্টুমি করছে। তো ওকে এবার খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এইবার আমরা খাওয়া দাওয়া করে নেবো। তো আজকে দেখো একদম সিম্পল মেনু রান্না হয়েছে, পেঁয়াজ দিয়ে পোস্তর বড়া আর আলু ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল। এই ছিল আজকের দুপুরের লাঞ্চ মেনু। তো তারপরে দেখো চলে এসেছি আলমারি গোছাতে, মানে ছেলের যেখানটায় যে সেকশানটায় ওর জামা কাপড় রাখি সেই জায়গাটা গোছাতে। তো পুজোর জামা কাপড় পেয়েছে, সেগুলো তো রাখতে হবে, সেই জন্য সুন্দর করে এখন আলমারিটা গুছিয়ে নিচ্ছি। তো দেখো তাই জন্য সব জামা কাপড় নামিয়ে একদম আলমারিটাকে ফাঁকা করে নিয়েছি। এইবার সব জামা কাপড় সুন্দর করে গুছিয়ে রাখবো। তো দেখো জামা কাপড় গোছাতে গিয়েই দেখতে পেলাম ছেলের অন্নপ্রাশনের পাঞ্জাবি আর ধুতি এইটা, আর এটা হচ্ছে ছেলের বৃদ্ধির সময়কার পাঞ্জাবি আর ধুতি। তো অন্নপ্রাশনের দিন সকালে বৃদ্ধি হয়েছিল, তখনও এইটাই পরেছিল, এই পাঞ্জাবি আর ধুতিটা। আর এটা হচ্ছে আমার ছেলের ফার্স্ট ভাইফোঁটার ধুতি আর পাঞ্জাবি। আর এটা হচ্ছে আমার ছেলের সেকেন্ড সরস্বতী পুজোর পাঞ্জাবি আর প্যান্ট আছে সঙ্গে। তো এই ছিল আমার ছেলের পাঞ্জাবি কালেকশান। তো তোমাদেরকেও মানে শেয়ার করলাম তোমাদের সঙ্গে, তোমাদেরকেও দেখালাম। আর দেখো সুন্দর করে ওর আলমারিটা আমি গুছিয়ে নিয়েছি। আর এবার দেখো বিকেলবেলায় আমি রেডি হয়ে নিয়েছি, যাব এখন শপিং করতে, তাই জন্য রেডি হয়ে নিয়েছি। আর আমি মোবাইলটা নিয়ে যাইনি, মোবাইলটা বাড়িতে রেখে গেছিলাম, কারণ প্রচণ্ড ভিড় দোকানে, এখন পুজো চলেই আসলো, তো তাই জন্য আমি মোবাইলটা নিয়ে যাইনি। ওই জন্য বাইরের কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারছি না, কারণ ভিডিও ক্লিপ তো তুলতেই পারিনি, ওই জন্য শেয়ার করতে পারছি না। তবে চলো দেখিয়ে দিই আজকে শপিং করতে গিয়ে কী কী কেনাকাটা করেছি। ফার্স্টে দেখো ছেলের এই পাঞ্জাবি আর ধুতিটা, তো ওর দাদু গেছিলো কিছু মার্কেটিং করতে, তো সেখানে যাওয়ার পরে ওর দাদুর এই পাঞ্জাবিটা ধুতিটা খুব পছন্দ হয়েছিল ওর জন্য, তাই জন্য নিয়ে এসেছে। দেখো পাঞ্জাবিটা হচ্ছে তাঁতের মধ্যে যাচ্ছে আর খুব সফট আর খুব সুন্দর দেখতে। আর এইটা হচ্ছে তার ধুতি, তো খয়েরি কালারের ধুতিটা আর ঘিয়া কালারের ওপর খয়েরি কালারে কাজ করা পাঞ্জাবিটা। তো নেক্সট দেখো আমরাও শপিং করতে গেছিলাম, তো ওই ছেলের জন্য আর একটা ড্রেস নিয়েছি। তো ড্রেসটা দেখো খুব সুন্দর লাগছিলো ড্রেসটা দেখতে আর খুব প্রিটি। তো দেখো এটাও যাচ্ছে একটু হোয়াইটের মধ্যে, আর প্যান্টটা যাচ্ছে অ্যাশ কালার টাইপের, আর ওপরের ড্রেসটা হালকা অ্যাশ আর একটু সবুজ টাইপের মধ্যে মানে ডিজাইন করা ওপরে কোটটা। তো এই ছিল ছেলের ড্রেস। আর দেখো আমি এগুলো প্যাকেট করে রাখছি, কারণ ছেলে পাশে ঘুমাচ্ছে তো ফট করে যদি উঠে যায় সব নিয়ে টানাটানি করবে, সেই জন্য আমি আবার দেখিয়ে তোমাদেরকে আবার প্যাকেটের মধ্যেই পুরে রাখছি। তো তারপরে দেখো আরেকটা নিয়েছি শাড়ি। তো এই শাড়িটা নিয়েছি আমার দিদার জন্য। তো দেখো শাড়িটা খুব সুন্দর দেখতে, এটা কি বললো ও নাম, যাই হোক, এর পাড়টা দেখো যাচ্ছে এরকম নেভি ব্লু কালারের মধ্যে, আর সারা বডিটা যাচ্ছে পানা ফুল যে কালারটা হয় সেই কালারের মধ্যে। তো এটা নিয়েছে আমার দিদার জন্য। তারপরে দেখো এবার দেখো দেখাচ্ছি আমি একটা থ্রি পিস নিয়েছি। তো এই থ্রি পিসটা যাচ্ছে মপ কালারের মধ্যে, আর থ্রি পিসটা পছন্দ করেছে আমার বরমশাই। তো ওর পছন্দ মানে খুব সুন্দর। তো আমি যত ড্রেস পরি সব ওর পছন্দতেই, কারণ আমি পছন্দ করে কিনলে সেটা বাড়ি এসে আমার আর পছন্দ হয় না, সেই জন্য ওর পছন্দতেই নিয়েছি। তো ওটা পরেও দেখলাম, বরমশাই বললো খুব ভালো লাগছে, তাই জন্য নিয়েছি। আর এটা যাচ্ছে একটু ভিনেকের মধ্যে। তো ভিনেকের মধ্যে আমি এর আগে সেরকম একটা ড্রেস পরিনি, তো এটা খুব স্মার্ট লাগলো, তাই জন্য নিয়ে নিয়েছি। ও আর একটা প্যান্ট কিনেছে। তো দেখো এই প্যান্টটা কিনেছে। তো ছেলেদের প্যান্ট আর কি দেখাবো বলো, ওই জন্য ওপর থেকে জাস্ট দেখিয়ে দিচ্ছি কালারগুলো। আর এটা নিয়েছে আমার ভাইয়ের জন্য একটা শার্ট নেওয়া হয়েছে। তো ওরটা এরকম হালকা আকাশি কালারের মধ্যে প্রিন্টেড শার্ট নেওয়া হয়েছে ওর জন্য। আর প্যান্ট তো আগের দিনই কেনা হয়ে গেছিলো, তোমাদেরকে তো দেখিয়েই দিয়েছি। আর এখনও অনেক কিছু কেনাকাটা করা বাকি আছে। আর দেখো আমার জন্য নিয়েছি একটা শাড়ি। তো দেখো এটাও প্রিয়গোপাল থেকেই নিয়েছি। তো এটা একটা রেড কালারের মধ্যে আর গ্রিন কালারের মধ্যে যাচ্ছে, আর গোল্ডেন জরির কাজ করা আছে, আর ভীষণ সুন্দর লাগছিল শাড়িটা। আর আমি একটু রেডের মধ্যে শাড়ি খুঁজছিলাম, তো পেয়েও গেছি, তো নিয়ে নিয়েছি। আর এখনও অনেক কিছু কেনাকাটা করা বাকি আছে, যেমন ধরো জুতো কেনা বাকি আছে, কসমেটিক্স কেনা বাকি আছে, জুয়েলারি কেনা বাকি আছে, আর আমার শাড়ির ব্লাউজ কেনা বাকি আছে। এখন তো আর ব্লাউজ বানিয়ে দেবে না।